নমস্কার, এখন আমি রয়েছি শিয়ালদা সাউথ সেকশনে। বাঙালি তথা ভারতবাসীর কাছে এই সেকশন খুবই অর্থবহ, কারণ শিকাগোর ধর্মসভা শেষে স্বামীজি সুদীর্ঘ সমুদ্রপথ অতিক্রম করে বজবজ বন্দরে নেমে সেখান থেকে ট্রেন ধরে শিয়ালদার এই জায়গা দিয়েই কলকাতায় ফিরে এসেছিলেন। আজ রোববার, চলেছি নামখানায়। আসলে অফিসের কাজ আর বাড়ির নানান দায়িত্ব সারতে সারতে মনটা হাঁপিয়ে উঠলে ইচ্ছে হয় এসব থেকে অনেক দূরে গিয়ে কোথাও ঘুরে আসতে। তবে আপাতত হাতে অতটা সময় না থাকায় সানডের একটা আনপ্ল্যান্ড আউটিংয়েই নিজেকে সন্তুষ্ট রাখতে হয়। এটা কার কতটা ভালো লাগে জানি না, তবে আমার কাছে এটুকুর মাহাত্ম্যও কম নয়। আজ ইচ্ছে ছিল সকাল সকাল বেরিয়ে পড়ব, একেবারে নামখানা হয়ে গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম দেখে আজই আবার ফেরত আসব। কিন্তু বাড়ির একটা কাজ সারতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেল। বুঝতেই পারছি সেই ইচ্ছেটা আজ মাঠেই মারা গেল। তবে ভেবেছি যখন অন্তত নামখানা অবধি তো যাবই। এসে পৌঁছালাম নামখানা। জায়গাটিকে সুন্দরবন অঞ্চলের প্রবেশদ্বারও বলা চলে। এখান থেকেই সুন্দরবনের বিভিন্ন জায়গাসহ সাগরদ্বীপ বা Gangasagar, Bakkhali, Mousuni island, Henry island, Jambu island যাওয়ার গাড়ি পাওয়া যায়। আমি অবশ্য পাহাড়প্রেমী মানুষ বলে এই অসাধারণ জায়গাগুলি কলকাতার কাছাকাছি হওয়া সত্ত্বেও এক্সপ্লোর করার তেমন ইচ্ছে উদ্রেক হয়নি। আশা করি আগামী দিনে পাহাড়ের পাশাপাশি এই ঘাটতিও আমি পুষিয়ে নিতে পারব। এই হলো হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর দু হাজার উনিশ সালে নির্মিত নামখানা ব্রিজ বা হাতানিয়া দোয়ানিয়া সেতু। তিনশো চল্লিশ মিটার লম্বা এই ব্রিজটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় extra dosed cable stayed bridge. এই ব্রিজটি নামখানা এবং নারায়ণপুরের গ্রামগুলিকে সংযুক্ত করে এখানকার স্থানীয় মানুষজনের আর্থসামাজিক জীবনকে অনেকটা উন্নত করে দিয়েছে। স্থানীয়দের কাছে শুনলাম এই ব্রিজ তৈরির আগে মানুষজন স্টিমার, ভেসেল কিংবা নৌকোতেই পারাপার করত। যানবাহন পার হতো ভেসেলে, যা কিনা স্বাভাবিকভাবেই ছিল সময় এবং খরচ সাপেক্ষ।
That was
এইবারে চলেছি নামখানা ব্লকের সবথেকে বড় উৎসব কাঁকড়া বুড়ির পুজো এবং মেলা দেখতে। সত্যি বলতে নামখানার এই কাংড়া অর্থাৎ কাঁকড়া বুড়ি পুজোর নাম আমি ইতিপূর্বে কখনোই শুনিনি। নামখানায় আসার পর স্থানীয়দের সঙ্গে কথা বলার সময় জানতে পারলাম এখানকার ঐতিহ্যবাহী এই পুজো সম্পর্কে। আসলে কাঁকড়া বুড়ি আর কেউ নন, তিনি হলেন দেবী শীতলা। শীতলা মাতার এই পুজো ঘিরে এখানকার স্থানীয় মানুষজনের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। এখানকার মধ্যে কথিত আছে, এই পুজোর প্রথম বর্ষে দেবী শীতলা পুজোর ঘটোত্তোলনের সময় ঘটে এসে বসেছিল কাঁকড়া, আর সেই থেকেই এই দেবী মায়ের নাম হয়ে যায় কাঁকড়াবুড়ি। স্থানীয়দের দাবি, এখনও পুজোর ঘটোত্তোলনের সময় নদী থেকে উঠে আসে কাঁকড়া। সেই কাঁকড়া ধরে আবার দেওয়া হয় মায়ের ভোগও। আট দিন ধরে চলা এই পুজোর প্রথম দিন মন্দিরের ভক্তদের মধ্যে বিতরণ করা হয় সেই কাঁকড়ার ভোগ। আজ এই পুজোর শেষ দিন। শুনে ভারী অদ্ভুত লাগায় স্থির করলাম এই কাঁকড়া বুড়িমাকে একবার দর্শন করেই ফিরব।
শ্রী শ্রী শীতলা মায়ের মহাপুজো প্রাঙ্গণে সবাইকে জানাই স্বাগত। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থী, ভক্ত এবং সর্বস্তরের মানুষকে আমরা শ্রী শ্রী শীতলা মায়ের মহাপুজো কমিটির পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। আমাদের সম্পদ, আমাদের পাথেয় ভক্তবৃন্দ, দর্শনার্থী এবং সর্বস্তরের মানুষ, আপনারাই আমাদের সম্পদ। আপনাদেরকে নিয়ে, আপনাদের সাহচর্যে, আপনাদের সহযোগিতায়, আপনাদের প্রেরণায় পল্লীর বুকে শ্রী শ্রী শীতলা মায়ের মহাপুজোর আয়োজন করে আসছি। ভবিষ্যতেও এইভাবে আপনাদের স্বতঃস্ফূর্ত পাশে থাকার মাধ্যমে আমরা আমাদের এই শীতলা মায়ের মহাপুজোর আয়োজন সার্থকভাবে সুসম্পন্ন করতে পারবো, এই বিশ্বাস আমরা রাখি।
আমাদের যেভাবে প্রতিদিন সহযোগিতা করেছেন সেইভাবে আমাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। অনেকে গাড়িগুলো আমাদের মেলা
একবার গ্রাম বাংলার মেলা দেখার ইচ্ছে আমার বহুকালের। গ্রামের মেঠো জমির ওপর বিস্তৃত বিশাল এই মেলায় এসে আজ সেই ইচ্ছে পূরণ হলো। শহরের, বিশেষত কলকাতার মেলার সঙ্গে তুলনা না টেনে এই মেলায় ঘোরার এক আলাদাই মজা আছে।
উভয় দিক থেকে গাড়ি আসছে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটে যেতে পারে। আপনারা পিচ রাস্তা ছেড়ে ভিতরে দাঁড়ান।
এই রাস্তার উপরে দাঁড়াবেন না, রাস্তাটা তাড়াতাড়ি বেরিয়ে পেরিয়ে যান, পেরিয়ে যান আস্তে আস্তে।
সংক্ষিপ্ত এই সফর শেষে এবার আমার ফেরার পালা। এটুকু সময়ে কোনো জায়গাকে চেনা বা বোঝা কখনোই সম্ভব নয়। এখানে আবার কোনো সময় সময় নিয়ে আসতে হবে। কিন্তু তার আগে স্থানীয় কেউ যদি জিজ্ঞাসা করে বসেন, নামখানা মনে থাকবো তো? হ্যাঁ, আমার উত্তর হবে অবশ্যই।